সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধা কিছুটা বাড়ছে। নতুন সিদ্ধান্ত অনুসারে বিশেষ সুবিধায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কমপক্ষে এক হাজার পাঁচশো টাকা, অর্থাৎ পনেরোশো টাকা, এবং অবসরভোগীদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বাজেট ঘোষণার পরদিন অর্থাৎ তিনই জুন অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এ বিষয়ে যে প্রজ্ঞাপন জারি করেছিল তার সংশোধনী আনা হচ্ছে। এ বিষয়ে শীঘ্রই আলাদা আদেশ জারি করা হবে। যে আদেশ জারির প্রস্তাব আজ রোববার প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদিত হয়। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ আজ রোববার বিকেলে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এর আগে আজ সচিবালয়ে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ও অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদারও সরকারি কর্মচারীদের ন্যূনতম বিশেষ ভাতা বৃদ্ধির সিদ্ধান্তের কথা জানান। অর্থ সচিব জানান, চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে ন্যূনতম এক হাজার টাকা ও পেনশনভোগীদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচশো টাকা বিশেষ সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল। এটা বেড়ে এখন চাকরিরত ব্যক্তিদের ক্ষেত্রে হবে ন্যূনতম এক হাজার পাঁচশো টাকা আর পেনশনভোগীদের ক্ষেত্রে হবে ন্যূনতম সাতশো পঞ্চাশ টাকা। বাজেট পেশের আগে কমিটি গঠন করে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কাজ হয়েছিল, কিন্তু মহার্ঘ ভাতা দেওয়া থেকে সরে এসে পরে বিশেষ সুবিধা দেওয়ার ঘোষণা দেয় সরকার। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য পেশ করা বাজেট বক্তব্যে উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছিলেন, দুই হাজার পনেরো সালের পর বেতন কাঠামো না হওয়ায় বিষয়টি বিবেচনায় নিয়ে এবারের বাজেটে সরকারি কর্মচারীদের জন্য বিশেষ সুবিধার পরিমাণ বৃদ্ধির প্রস্তাব করছি। যাক, দেখা যাক কী হয়। এখানে কমপক্ষে এক হাজার পাঁচশো টাকা বেতন বাড়বে সরকারি কর্মচারীদের জন্য, এটা বলা হয়েছে। কিন্তু এখন এখানে এক হাজার পাঁচশো টাকা মোটের উপরে বাড়বে নাকি অনলি পাঁচশো টাকা বাড়বে, কারণ এক হাজার টাকা কেটে নেওয়ার একটা ব্যাপার আছে, তার জন্য আরেকটু সময় অপেক্ষা করবে। কারণ পরতে পরতে টুইস্ট থ্রিল বিদ্যমান এই অল্প টাকা নিয়ে সরকার কর্মচারীদের সাথে করিতেছে, সরকারি কর্মচারীদের জন্য করতেছে। যাই হোক, কিচ্ছু বলার নাই, তাদের দরকার একটা পে স্কেল, কিন্তু যাই দিক মন্দের ভালো, তাছাড়া আর কিছু বলার নাই।